সত্তর লক্ষ থেকে এক কোটি লোকের নাম বাদ যাবে এসআইআর।
উনি তো রাজনৈতিকভাবে তৃণমূলের সঙ্গে ছিলেন, কিন্তু সুশিক্ষিত আমলা, নিশ্চিতভাবে তিনি কিছু খোঁজ খবর রেখেছেন। হ্যাঁ, উনি একটা সময় সিও ছিলেন, উনার ধারণা আছে, অভিজ্ঞতা থেকে বলেছেন। কিন্তু আমরা প্রথম থেকেই বলেছি যে ঠিকঠাক করে এসআইআর হলে এক কোটির বেশি এখানে, কারণ দু হাজার দুইয়ে যে লাস্ট এসআইআর এ ছাব্বিশ লাখ বাদ গেছিল, তারপরে প্রচুর অনুপ্রবেশকারী ঢুকেছেন। আর এই মৃত ভোটগুলো তৃণমূলী বিকেলবেলা ক্যামেরা বন্ধ করে ছাপ্পা মারে। স্বাভাবিকভাবে কার অঙ্ক মিলবে জানি না, আমারও দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতা আছে, অনেক নির্বাচনে লড়েছি। আমা আমি নিজেও অনেকবার বলেছি যে এক কোটির কাছাকাছি বাদ যাওয়া উচিত যদি আশি শতাংশ সফল হয়। একশো শতাংশ সফল হলে তো সংখ্যা অনেক বেশি বাড়া উচিত।
সিপিএম বাংলা বাঁচাও শুরু করছে কুচবিহার থেকে। সিপিএম বাংলা বাঁচাও যাত্রা শুরু করছে কুচবিহার।
এটার নাম আমি দেব সাইনবোর্ড বাঁচাও। এটার আমি নাম মোহাম্মদ সেলিম সাহেবকে বলবো, আপনি এটা নাম পাল্টে বলুন সাইনবোর্ড বাঁচাও।
দাদা, সীমান্তে দাদা সীমান্তে হত্যা দিচ্ছে অনুপ্রবেশকারীরা, তা পালানোর চেষ্টা করছে, কি বলবেন? সীমান্তে বাংলা।
আমার নীতি দেখুন, আমি ল মেকার এমএলএ, কিন্তু আমি আমার পদ ছেড়ে বলবো এদের ভাগিয়ে দেওয়া উচিত, যেতে গেলে খুলে তাড়িয়ে দেওয়া উচিত। ভাত খাবে আমাদের, আমরা কেন এদেরকে জেলে রেখে আমাদের ভাত খাওয়াবো? এরা ভারতীয় নয়, এটা হিন্দু মুসলমানের প্রশ্ন নয়, এটা ভারতীয়দের প্রশ্ন। কেন আমার ভাত ওকে আমি দেব? জেলখানার ভিতরে থেকেও তো খারাপ কাজ করবে।
মুকুল রায়ের মতো মুকুল রায়ের মতো অন্যান্য বিধায়কদের ক্ষেত্রে কি একই ব্যবস্থা নেবেন দলত্যাগী বিধায়কদের?
আমরা আগামীকালই বিধানসভার স্পিকারের কাছে তাপসী মণ্ডল, হরকালী প্রতিহার এবং সুমন কাঞ্জিলালের বিষয়ে অভিযোগ এবং ডকুমেন্ট, তথ্য, ভিডিও, অডিও সব জমা করছি। আর বিশ্বজিৎ হেরে গেছে তন্ময় ঘোষ, তার মামলা স্পিকার যেহেতু বিবেচনা করেননি, তিন বছর হয়ে গেছে, সেটা নিয়ে হাইকোর্টে আমি মামলা ফাইল করছি।
রাজ্যে বাংলাদেশিদের পাশাপাশি আফগানিস্তানের লোকও ধরা পড়েছে।
হ্যাঁ,
রাজ্যে বাংলাদেশিদের পাশাপাশি আফগানিস্তানের লোকও ধরা পড়েছে। তিনজন ভবানীপুরে ধরা পড়েছে। আজকে এয়ারপোর্টে দুটো পাসপোর্ট সহ ধরা পড়েছে একজন আফগান।
এটা সেফ জায়গা। এখান থেকে জাভেদ মুন্সি ক্যানিং থেকে ধরা পড়ে, যিনি আরডিএক্স বানাতে পারেন, কাশ্মীর এসটিএফ এসে নিয়ে যায়। এই কাছেই হরিহর পাড়ায় সাত শেখ ধরা পড়েন, যিনি আনসারুল বাংলার জঙ্গি। পশ্চিমবাংলায় তৃণমূলকে সরানোর খুব প্রয়োজন, কারণ জঙ্গিদের হাব বানিয়ে দিয়েছে।
এই জেলাতেই চুরাশি চুরাশি হাজার জিলোটিন স্টিক উদ্ধার হয়েছে এবং সম্প্রতি যে দুটো মাইন বিস্ফোরণে এখানে দুবরাজপুর এলাকায়, খয়রাসোল এলাকায় এত গরিব মানুষ মারা গেলেন, আদিবাসী, তফসিলি এবং মুসলিমরাও। এই সমস্ত বেআইনি ডিনামাইট যেগুলো টেস্টেড নয়, সমস্ত পাথর এবং কয়লা খাদানে যে এক্সপ্লোসিভ ইউজ করা হচ্ছে বীরভূম জেলায় পুলিশের মদতে তৃণমূলের লোকেরা, এ সমস্ত বেআইনি। সেই কারণেই এত গরিব মানুষ যারা এত কষ্টের মধ্যে পলিউটেড এলাকায় গিয়ে কাজ করছে, পাথরের কাজ, আপনার কয়লার কাজ, তারা আজকে এখানে কত মারা গেছে আপনি বলুন? গত ছ মাসে দুটো ইনসিডেন্টে প্রায় কুড়ি জন মারা গেছে। কোনো অ্যাকশন হয়েছে? পাঁচ লাখ টাকা, দু লাখ টাকা করে দিয়ে কাজ শেষ। সব গরিব মানুষ মারা যাচ্ছে, যাদের মানে গ্রাসাচ্ছাদনের জন্য এইসব কাজ করতে হয়। কিন্তু এই জেলা তো বিস্ফোরণের বিস্ফোরকের উপর বসে আছে। চুরাশি হাজার জিলোটিন স্টিক উদ্ধার হয়েছে, এনআইএ মামলা নিয়েছে, অ্যারেস্ট হয়েছে এবং অনুব্রত মণ্ডলের সিকিউরিটি যিনি ছিলেন সেহগলকে ডেকে জিজ্ঞাসাবাদ হয়েছে। সে আমরা তো বিপজ্জনক জায়গায় আছি। তাই মানুষকে নিজেদের সেফটি সিকিউরিটির জন্য এই সরকারকে, সরকারি দলকে, এই পুলিশ ব্যবস্থাকে পরিবর্তন করতে হবে।
লোকপালের বিরুদ্ধে মহুয়া মৈত্র আদালতে গেছে, যেহেতু চার্জশিট এখনো জমা দেয়নি সিবিআই।
যে আমি কি বলবো, আদালত বলবে, আমি তো বিচারপতি নই।
দাদা, এসআই এর জন্য অনেক।
লোকপাল সাংবিধানিক বডি, তারা যে অ্যাকশন নেবেন সেটা সাংবিধানিক এবং লফুল বলে আমি মনে করি। দ্রুত অ্যাকশন নেওয়া উচিত। ভ্যানিটি ব্যাগ ঘুষ নিয়েছেন প্রশ্ন করার জন্য, সবাই জানে। লোকের কুকুর চুরি করেছেন পোষ্য, সবাই জানে। সবাই জানে লোকসভার পাসওয়ার্ড বিদেশে পাচার করেছেন। এর তদন্তের কি আছে? কোর্ট কি করবে কোর্টের ব্যাপার, কোর্টে যাবেন কি যাবেন না যে একুশ তার ব্যাপার, কিন্তু বাস্তব সত্যকে কেউ অস্বীকার করতে পারবেন না।